হ্যালো বন্ধুরা, স্বাগতম এডিট মাস্টার বিডিতে। আজকে আমার ভিডিওটি এডিট এর দুনিয়ায় পা রাখবে। আপনি যদি একেবারে নতুন হয়ে থাকেন, চিন্তার কিছু নেই। এই ভিডিও একদম শুরু থেকে শুরু করছি। ভিডিও এডিটিং কি? ভিডিও এডিটিং মানে হচ্ছে কাঁচা ফুটেজ কেটে সাজিয়ে ইফেক্ট, মিউজিক আর ট্রানজিশন দিয়ে সুন্দরভাবে উপস্থাপন করা। এটা একটা শিল্প এবং আপনি হতে পারেন এর মাস্টার। যদি মোবাইলে করেন, CapCut বা VN Editor দারুণ অপশন, কিন্তু আপনারা চাইলে ক্যানভাও ব্যবহার করতে পারেন। আর কম্পিউটার হলে Adobe Premiere Pro অর্থাৎ ক্যানভাও আপনারা ব্যবহার করতে পারেন, খুব জনপ্রিয়। এডিটের বেসিক টুলস: কাট ও trim, text add, background music, transition effect আর এক্সপোর্ট সেটিংস। প্র্যাকটিস কীভাবে করবেন? শুরুতে ছোট ক্লিপ নিয়ে প্র্যাকটিস করুন। নিজের ভিডিও বা ফ্রি ফুটেজ ইমেজ করতে পারেন। পোর্টফোলিও বানান ধীরে ধীরে। এই ছিল আজকের বেসিক ভিডিও এডিটিং গাইড। ভালো লাগলে একটা লাইক দিন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এডিট মাস্টার ভিডিওতে আরও টিউটোরিয়াল আসতে চলছে।